হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আমি নবম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। এই চ্যাপ্টার থেকে এক মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তোমাদের নবম শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সমস্ত প্রশ্ন অর্থাৎ 1, 2, 4 এবং 8 মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা ভিডিওগুলি দেখে নিও। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে যে প্রশ্নগুলো আমি করিয়েছি সেই সমস্ত প্রশ্ন থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে? সুতরাং ভিডিওগুলি ভালো করে দেখে নিবে এবং ভালোভাবে পড়াশোনা করবে যাতে ভালো রেজাল্ট তোমরা করতে পারো। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখো, তাহলে প্রথম প্রশ্ন শুরু করছি, জাতি রাষ্ট্র বলতে কি বোঝায়? যখন কোনো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগোষ্ঠীর জাতি, ধর্ম, ভাষা ও সংস্কৃতিকে কেন্দ্র করে মানুষের মধ্যে ঐক্য গড়ে ওঠে এবং সেই ঐক্যবদ্ধ জনগোষ্ঠীর সমন্বয়ে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গড়ে ওঠে, তাকে জাতি রাষ্ট্র বলে। 2 নম্বর প্রশ্ন, প্রথম কোথায় জাতি রাষ্ট্র গঠিত হয়? প্রথম স্পেনে জাতি রাষ্ট্র গঠিত হয়। 3 নম্বর প্রশ্ন, ভিয়েনা কোন দেশে অবস্থিত? ভিয়েনা অস্ট্রিয়াতে অবস্থিত। 4 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের পতনের পর কত খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়? নেপোলিয়নের পতনের পর 1814 থেকে 15 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়। 5 নম্বর পয়েন্ট, ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন মেটারনিক। 6 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের প্রকৃত নিয়ন্ত্রক কে ছিলেন? ভিয়েনা সম্মেলনের প্রকৃত নিয়ন্ত্রক ছিলেন মেটারনিক। 7 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে রাশিয়ার প্রতিনিধি কে ছিলেন? ভিয়েনা সম্মেলনে রাশিয়ার প্রতিনিধি ছিলেন জার প্রথম আলেকজান্ডার। 8 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ইংল্যান্ডের প্রথম প্রতিনিধি কে ছিলেন? ভিয়েনা সম্মেলনে ইংল্যান্ডের প্রথম প্রতিনিধি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ক্যাসলরি। 9 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি কি ছিল? ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি হল ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি ও শক্তি সাম্য নীতি। 10 নম্বর প্রশ্ন, ইউরোপের রক্ষণশীলতার জনক বা ইউরোপের প্রধানমন্ত্রী কাকে বলা হতো? ইউরোপীয় রক্ষণশীলতার জনক বা ইউরোপের প্রধানমন্ত্রী বলা হতো অস্ট্রিয়ার চ্যান্সেলর প্রিন্স ক্লেমেন্স ফন মেটারনিককে। 11 নম্বর প্রশ্ন, কোথায় ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়? ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। 12 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের সময় অর্থাৎ যে ফেব্রুয়ারি বিপ্লবটি ঘটেছিল 1848 খ্রিস্টাব্দে, সেই সময় ফ্রান্সে কে রাজা ছিলেন? ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন লুই ফিলিপ। 13 নম্বর প্রশ্ন, কোন বিপ্লবকে প্রথম সম্ভাব্য শিল্প বিপ্লব বলা হয়? 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবকে প্রথম সম্ভাব্য বিশ্ব বিপ্লব বলা হয়। 14 নম্বর প্রশ্ন, ইয়াং ইটালি বা নব্য ইটালি দল কে প্রতিষ্ঠা করেন? ইয়াং ইটালি বা নব্য ইটালি দল প্রতিষ্ঠা করেন জোসেফ ম্যাৎসিনি 1832 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? ইটালির ঐক্য আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন জোসেফ ম্যাৎসিনি। নাম্বার 16, কাকে ইটালির দার্শনিক ও আত্মা বলা হয়? জোসেফ ম্যাৎসিনিকে ইটালির দার্শনিক ও আত্মা বলা হয়। 17 নম্বর প্রশ্ন, মেটারনিক কে ছিলেন অথবা মেটারনিক কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী। 18 নম্বর প্রশ্ন, কোন সময়কে মেটারনিকের যুগ বলা হয়? 1815 থেকে 1848 খ্রিস্টাব্দকে মেটারনিকের যুগ বলা হয়। 19 নম্বর প্রশ্ন, কূটনীতির রাজকুমার কাকে বলা হতো? কূটনীতির রাজকুমার বলা হতো প্রিন্স মেটারনিককে। 20 নম্বর প্রশ্ন, কে নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে মনে করতেন? মেটারনিক নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে মনে করতেন। 21 নম্বর প্রশ্ন, কার্লসবার্গ ডিক্রি কে কত খ্রিস্টাব্দে কোথায় জারি করেন? কার্লসবার্গ ডিক্রি প্রিন্স মেটারনিক 1819 খ্রিস্টাব্দে জার্মানিতে জারি করেন। 22 নম্বর প্রশ্ন, পবিত্র চুক্তির উদ্ভাবক কে ছিলেন? পবিত্র চুক্তির উদ্ভাবক ছিলেন রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার। 23 নম্বর প্রশ্ন, পবিত্র চুক্তি কত খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়? পবিত্র চুক্তি 1815 খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়। 24 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? ভিয়েনা সম্মেলন 1815 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। 25 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে কোন চারটি দেশ প্রধান ভূমিকা গ্রহণ করেছিল? ভিয়েনা সম্মেলনে চারটি প্রধান দেশ অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া ও ইংল্যান্ড, এই চারটি দেশ প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। এরপরে আসবো আমরা 26 নম্বর কোশ্চেন। দেখো, কে কবে জুলাই অর্ডিন্যান্স জারি করেন? ফরাসি সম্রাট দশম চার্লস 1830 খ্রিস্টাব্দের 25শে জুলাই জুলাই অর্ডিন্যান্স জারি করেন। 27 নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন দশম চার্লস। 28 নম্বর কোশ্চেন, ফ্রান্সের দশম চার্লসের প্রধানমন্ত্রী কে ছিলেন? ফ্রান্সের সম্রাট দশম চার্লসের প্রধানমন্ত্রী ছিলেন পলিগন্যাক। 29 নম্বর কোশ্চেন, ফ্রান্সের জুলাই বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1830 খ্রিস্টাব্দে 28 এবং 29শে জুলাই ফ্রান্সে জুলাই বিপ্লব অনুষ্ঠিত হয়। 30 নম্বর প্রশ্ন, রক্ত ও লৌহ নীতির প্রবক্তা কে? রক্ত ও লৌহ নীতির প্রবক্তা হলেন প্রাশিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী বিসমার্ক।
31 নম্বর প্রশ্ন, কূটনীতির জাদুকর বলা হয় কাকে? কূটনীতির জাদুকর বলা হয় অটো ভন বিসমার্ককে। 32 নম্বর প্রশ্ন, স্যাডোয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? স্যাডোয়ার যুদ্ধ 1866 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে সংঘটিত হয়েছিল। 33 নম্বর প্রশ্ন, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? 1870 খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে সেডানের যুদ্ধ হয়েছিল। এরপরে আসবো আমরা 34 নম্বর প্রশ্ন, দেখো কবে কাদের মধ্যে ফ্রাঙ্কফার্টের সন্ধি স্বাক্ষরিত হয়? 1871 খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে ফ্রাঙ্কফার্টের সন্ধি স্বাক্ষরিত হয়। 35 নম্বর প্রশ্ন, গোটে কে ছিলেন? গোটে ছিলেন ঊনবিংশ শতকের প্রথমার্ধে জার্মানির একজন খ্যাতনামা কবি ও সাহিত্যিক। 36 নম্বর প্রশ্ন, জোলভেরাইন কবে গড়ে ওঠে? 1819 খ্রিস্টাব্দে জার্মানির বিশিষ্ট অর্থনীতিবিদ ম্যাজেনের উদ্যোগে ও প্রাশিয়ার নেতৃত্বে জার্মানিতে জোলভেরাইন গঠিত হয়। 37 নম্বর প্রশ্ন, রিস অর্গিমেন্টো শব্দটির অর্থ কী? উত্তর দেখো, রিস অর্গিমেন্টো শব্দের অর্থ নবজাগরণ বা পুনরুত্থান। 38 নম্বর কোশ্চেন, কাকে ইটালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হতো? ক্যাভুরকে ইটালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হতো। 39 নম্বর কোশ্চেন দেখো, জোসেফ গ্যারিবল্ডি কে ছিলেন? জোসেফ গ্যারিবল্ডি ছিলেন ইটালির জাতীয়তাবাদী নেতা। 40 নম্বর প্রশ্ন, লালকর্তা বাহিনী কে গঠন করেন? লালকর্তা বাহিনী গঠন করেন গ্যারিবল্ডি। 41 নম্বর কোশ্চেন, আধুনিক ইটালির স্রষ্টা কাকে বলা হয়? ক্যাভুরকে আধুনিক ইটালির স্রষ্টা বলা হয়। 42 নম্বর প্রশ্ন, কনফেডারেশন অব the Rhine কোথায় গড়ে ওঠে? জার্মানিতে 39টি রাজ্যকে নিয়ে কনফেডারেশন অব the Rhine গড়ে ওঠে। 43 নম্বর প্রশ্ন, জোলভেরাইন কি? জোলভেরাইন হলো জার্মানির শুল্ক সংঘ। 44 নম্বর কোশ্চেন, জোলভেরাইন কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? জোলভেরাইন 1819 খ্রিস্টাব্দে গড়ে ওঠে। 45 নম্বর কোশ্চেন, কোন দেশ উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল? রাশিয়া উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল। 46 নম্বর প্রশ্ন, উষ্ণ জলনীতি কি? উষ্ণ জলনীতি হলো বরফমুক্ত জলপথ অধিকার করার নীতি। 47 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়? 1854 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়। এরপরে 48 নম্বর প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধের কারণ কী ছিল? ক্রিমিয়ার যুদ্ধের কারণ ছিল গ্রোটোর গির্জার কর্তৃত্ব নিয়ে গ্রিক ও রোমান ধর্মযাজকদের বিরোধ। এটাই ছিল ক্রিমিয়ার যুদ্ধের প্রধান কারণ। 49 নম্বর প্রশ্নে, মুক্তিদাতা জার কাকে বলা হয়? জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। 50 নম্বর এবং শেষ প্রশ্ন, জার্মানির ভবিষ্যৎ সমুদ্রে, এটি কার উক্তি? জার্মানির ভবিষ্যৎ সমুদ্রে, এটি কাইজার দ্বিতীয় উইলিয়ামের উক্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।